সে মানুষটা কালি দিয়ে শুধু kobita লেখেনি, সে শব্দ দিয়ে ঘর বানিয়েছে। এমন ঘর যেখানে দুঃখও বসে আরামে কাঁদতে পারে। সকালে লিখতেন গান, দুপুরে নাটক, সন্ধ্যায় চিঠি, আর রাতের নিস্তব্ধতায় স্বপ্ন। প্রেমে তিনি বলতেন না ভালোবাসি, বলতেন তুমি আমার সত্তার সঙ্গে সত্তা মিশিয়ে দিয়েছ। দেশ যখন শিকলে, তিনি গান লিখেছেন আমার সোনার bangla আমি তোমায় ভালোবাসি। এমন একজন রবীন্দ্রনাথ একা বসেই তৈরি করেছেন আমাদের চিরকাল। রবির আলো নিভে না, অন্তরের ভিতরেই সে চিরজাগরুক।